গণতন্ত্রের সবচেয়ে বড় হুমকি হচ্ছে উদাসীনতা। আমি কিন্তু উদাসীন। I am indifferent about next election. গত 40 ইয়ার্স বা 30 ইয়ার্স দুই নেত্রী যদি কথা বলতো না, it is not a political problem, it is a cultural problem. যেন তারেক রহমানের যে কথাবার্তা না, কনসিকুয়েন্স না বুঝে কথাবার্তা বলা। গণতন্ত্রের সবচেয়ে বড় হুমকি হচ্ছে উদাসীনতা। আমি কিন্তু উদাসীন। I am indifferent about next election. হ্যাঁ, কী কারণে? আমি এটা বহুদিন ধরে বলতেছি যে আমাদের কোনো ইমিডিয়েট সলিউশন নাই, আমাদের কোনো মিড টার্ম সলিউশন নাই, আমাদের কোনো লং টার্ম সলিউশন নাই। দুইটা সলিউশন আছে। একটা হচ্ছে ডিভাইন ইন্টারভেনশন, স্বর্গ থেকে যদি কেউ এসে ইন্টারফেয়ার করে ভালো করে দিয়ে যায়। আর সেকেন্ড হচ্ছে এভলিউশন, বিবর্তনের মাধ্যমে। এইটা সেঞ্চুরির ব্যাপার, ওভার the century. আমি মনে করি আমাদের দেশের কোনো রাজনৈতিক সমস্যা নাই, একদমই নাই। আমাদের দেশের সমস্যা হচ্ছে কালচারাল। এই কালচারাল প্রবলেম থেকে রাজনৈতিক সমস্যাগুলোর উৎপত্তি হয়, হ্যাঁ, আমি একটা উদাহরণ দিলে বুঝবেন।
মানসিকতা।
গত 40 ইয়ার্স বা 30 ইয়ার্স দুই নেত্রী যদি কথা বলতো না, it is not a political problem, it is a cultural problem. দুই নেত্রী সাংস্কৃতিক সংকটে ভুগছে, যে কারণে তারা কথা বলে নাই, এবং যেহেতু কথা বলে নাই সেহেতু এখান থেকে অনেক প্রবলেম জন্ম হয়েছে, পলিটিক্যাল প্রবলেম জন্ম হয়েছে। তাহলে মূলটা কোনটা? যদি তারা কথা বলতো, তারা সব টাইম টু টাইম কথা বলতো, তাইলে তো অনেকগুলো প্রবলেম সলভ হয়ে যেতে পারতো। যেহেতু কথা বলেনি, প্রবলেমস ওয়ার আনরিজলভড। তাইলে এই যে নতুন রাজনৈতিক সংকট দেখা দিয়েছিল 30 বছরে, এইটার মূলটা কি? সাংস্কৃতিক।
ওকে,
আচ্ছা, এখন শুনেন, এটা কথা বলে তো লাভ নাই। এটা মানে আপনি যদি ইলেকশনের কথা বলেন, তাইলে I am seeing a very grey area, কোনো গ্রিনিশ কিছু আমার সামনে নাই, টোটালটি একটা ধূসর এলাকা।
হুম হুম
হ্যাঁ, এবং আমাকে প্রেডিক্ট করতে বললেন না প্লিজ।
কেন ধূসর কেন লাগছে?
হ্যাঁ, আপনি দেখতেছেন না, আপনি দেখেন চোখে মুখে দই, তারপরও যদি কন কই কই, তাহলে তো কিছু করার নাই। আপনার এই যে মানে কি বলে যে সবাই দেখি যে যারা একটু আশাবাদী বা রাজনীতিবিদ, হ্যাঁ, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়া হয়, তারপরে হয় অস্বীকার করে, তার আর না হয় অপযুক্তি দেয়।
আচ্ছা,
যেমন তারেক রহমানের যে কথাবার্তা না, উনি বললেন যে কি বলে যে ফ্লাইওভারে 20% লোক চড়ে, হ্যাঁ, এটা তেমন কোনো ইউজ নাই। আমি একটা পোস্ট দিয়েছিলাম যে ঢাকা ইউনিভার্সিটিতে টোটাল জনসংখ্যার 0.001% তরুণ তরুণী লেখাপড়া করে, তা কোনটা রেখে কোনটা ভাঙবো? 20% ইউজ করে সেটা যদি ইউজলেস হয়, তাইলে 0.001% যেখানে পড়ে সেটার তো কোনো ইউজ নাই।
জি,
দেখেন কত সেলফ কন্ট্রাডিক্টরি, কনসিকুয়েন্স না বুঝে কথাবার্তা বলা। মানে এইটা না একটা কমন প্র্যাকটিস হয়ে গেছে, যে কোনো কিছুকে জাস্টিফাই করার জন্য স্বৈরাচারের 16 বছরের কুকীর্তি টেনে আনা। This a very bad practice, these are all part of history. এগুলো ইতিহাসের অংশ, এগুলো ইতিহাসবিদদের কাজ, পলিটিশিয়ানদের কাজ না। এটা সাংবাদিকের কাজ না। সাংবাদিকের কাজ হচ্ছে to question the authority.
16 বছর কি হয়েছে, যে অনাচার হয়েছে, যে হত্যা হয়েছে বা লুটপাট হয়েছে, এগুলি ইতিহাসবিদরা দেখবে, আমাদের দেখার কিছু নাই। এখন কথাটা হচ্ছে যে ওইটা শুনেন, ওয়ান ক্রাইম
বিচার আপনি বলছেন না, আমি just for the sake of debate, আপনি বলছেন যে এটা হচ্ছে এভলিউশন, আপনি পুরো সিস্টেমকে ধ্বংস করে দিয়েছেন। It's not only যে ঠিক আছে আমি মানলাম আপনার কথা অনুযায়ী যে শুধু 17 বছরে নয়, তারও আগের 30 বছরে বাংলাদেশের রাজনৈতিক কালচার ধ্বংস হয়েছে, আমাদের প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, সেটা আপনি 1.5 বছরের মধ্যে আপনি এটা ফিক্স করে ফেলবেন?
নো নো, কেন কেন এই আশা করব আমি? আমি কি আমি বলছি না, না, I am not that, মানে কি বলে যে ডাফার, যে আমি বলবো যে তোমার 16 বছর সব ঠিক করে ফেলো, কেন এটা বলতে যাব আমি?
এটাও তো একটা এভলিউশন ইন্টারভেনশন।
আমি বলতেছি যে no one crime cannot be justification of another crime. 16 বছর যে ক্রাইম হয়েছে সেই ক্রাইমগুলো এই ক্রাইমের জাস্টিফিকেশন হইতে পারে না।
ওকে
কথাটা হচ্ছে যে আপনি তো ইনিশিয়েট করবেন না, আপনি তো চেষ্টা করবেন, চেষ্টা করে ফেল করা একটা অন্য জিনিস। আপনি 16 বছরের দোহাই দিয়া যদি বলেন যে তাইলে এখন আমরা চুপচাপ থাকি, ওরা ভাই এই লিগাসি আমাদের বহন করতেই হবে।
ওকে,
দেখেন, ইন্ডিয়ান চিফ ইলেকশন কমিশনার যারা না, তাদের প্রতি শ্রদ্ধায় মাথা অবনত হয়ে আসে। হ্যাঁ, তাদের মধ্যে একজন হচ্ছে টিএন সেশন, আর একটা হচ্ছে সুনীল অরোরা, এই যে লাস্ট যেটা আপনার গেল ইলেকশন, এখন যেটা আছে আপনার কি কি কুমার জানি।
গেল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখেন এরা এই টিএন সেশনকে একবার জিজ্ঞেস করলো এক জার্নালিস্ট যে আপনি তো সাপের মতো ছোবল দিচ্ছেন পলিটিশিয়ানদের, এর ক্যান্ডিডেচার বাতিল করে দিচ্ছেন, একে এটা করতেছেন, you are snake, you are biting. তখন টিএন সেশন বলছিল, don't call me a snake, সাপের কোনো মেরুদণ্ড নাই, আমার মেরুদণ্ড আছে, আমাকে কেন সাপ বলতেছেন? এই যে মানে মেরুদণ্ড সম্পন্ন, দেখেন তফসিল ঘোষণার পর থেকে কতগুলি আরপিও লঙ্ঘন হয়েছে আপনি দেখেন, একটারও অ্যাকশন হয়েছে? আমি দুই এত বলা যাবে না, তো সময় নাই। আপনার রিটার্নিং অফিসারের রুমে ঢুকে মব করা হয় নাই ক্যান্ডিডেচার বাতিলের জন্য, হয়েছে কি না? আমরা দেখছি টেলিভিশনে, এই যে মানে মিডিয়াতে। আচ্ছা, তোরণ বানানো, আরপিওতে তোরণ বানানো নিষিদ্ধ, সার্জিসের বিরুদ্ধে তো শোকজ করছে, কোনো অ্যাকশন হয়েছে? শোকজ তো একটা আইওয়াশ। বাংলাদেশে কোনো শোকজের ফলো আপ নাই, বাংলাদেশে কোনো তদন্ত কমিটির রিপোর্টের কোনো তদন্ত প্রতিবেদন নাই। হ্যাঁ, এইটি তো বাংলা দেখতেছি। আমি কেন বলতেছি যে এই রাষ্ট্রের কোনো ইমিডিয়েট কোনো সলিউশন নাই, এগুলো খামাখা কে কখন,
না কিন্তু আপনার কথা আমি বুঝতে পেরেছি, কিন্তু আপনি ইমিডিয়েট কোনো রেসিপি কি দিতে পারেন যে যেই রাষ্ট্রের যে সংকটের মধ্যে আছে বা আপনার দৃষ্টিতে যেরকম এটা ডিপ্রেশন তৈরি হয়েছে, সেখান থেকে উত্তরণের জন্য আর কোনো উত্তম কোনো রেসিপি আছে আপনার কাছে?
no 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 way out, no way out.
There is an inevitable election যেটা আমাদের হতে হবে।
সেটা আমাদের শুনেন, আমরা তো কি বলে ওই যে সময়কে তো আটকে রাখা যাবে না, সময়ও যাবে, ঘটনা ঘটতে থাকবে। সুতরাং আমরা তো আমাদের মতো লোকরা ইনফ্লুয়েন্স করতে পারবো না। যারা ইনফ্লুয়েন্স করার মতো লোক তারা তো আপনার ই হয়ে গেছে, পলিটিক্যালি বায়াস হয়ে গেছে, তাদের মস্তিষ্ক অন্যরকম হয়ে গেছে।
মানে আপনি ইন্টারিম গভর্নমেন্টকে বলতে যাচ্ছেন?
দেখেন, আমি একটা ছোট জিনিস বোঝাই আপনাকে। এই যে হা না ভোটের যে ক্যাম্পেইন ইয়ে না, নির্বাচন কমিশন বলতেছে যে হার পক্ষে যদি কোনো ক্যাম্পেইন করা হয় বা নায়ের পক্ষে, তাহলে এটা দণ্ডনীয় অপরাধ, এবং তারা দণ্ড ফিক্স আপ করে দিছে from one year to 5 years imprisonment, তাই না? ফিক্স আপ করে। অথচ সরকারি কর্মচারীরা আপনার ক্যাম্পেইনে নামছে হ্যাঁ ভোটের পক্ষে। পৃথিবীর সব জায়গায় প্রতিষ্ঠান বড়, ব্যক্তি বড় না।
জি
বাংলাদেশে ব্যক্তি বড়, প্রতিষ্ঠানের কোনো মূল্য নাই। যেমন আপনি বলেন যে সে ঢাকা ইউনিভার্সিটির টিচার, এটা কিছু মিন করে না। আপনাকে বলতে হবে টিচারটা কে, এটা বলতে হবে। উনি একজন এমপি, কিছু মিন করে না, বলতে হবে এমপিটা কে। এই প্রশ্নের উত্তর দিই আমি। সে বলল যে জুলাই আগস্টের স্পিরিট এইটা তো করতে হবে আর কি। প্রথম কথা হচ্ছে এই সরকারটা কি বিপ্লবী সরকার না সাংবিধানিক সরকার? That is a vital question. এটা যদি বিপ্লবী সরকার হয়ে থাকে তাহলে কোনো অসুবিধা নাই, যা খুশি করতে পারে। যেহেতু এটা সাংবিধানিক সরকার, সংবিধান মতে এটা শপথ নিয়ে সরকার গঠিত হয়েছে, সুতরাং it's a constitutional government, সুতরাং যা খুশি তাই করা যাবে না। বলছি যা খুশি তাই করা যাবে না, এক। দুই নম্বর হচ্ছে যেহেতু এটা ভোটে দেয়া হয়েছে, ভোটে দেয়া হয়েছে মানে কি ফর অ্যান্ড এগেনস্ট আছে, তো ভোটে দেওয়ার তো দরকার ছিল না। ভোটে যেহেতু দেওয়া হচ্ছে তার না অপশন আছে, তাইলে তো এইটা তো কোনো ভোট হলো না। না যদি আপনি এক কি বলে যে এইটাকে ডিজোন করার যদি আবার সুযোগ থাকে দেওয়া হয়,
জনাব মাহবুব কামাল, ছোট করে ফেলবো, উত্তর হয়ে গেছে আপনার, আপনার উত্তর হয়ে গেছে পরিষ্কার, আর কিছু?
তার মানে ফলে এইটা ওই বিপ্লবী কি 5ই আগস্টের স্পিরিট ছিল, এটা বললে হবে না। এটা হয়তো তখন যদি 5ই আগস্টের পরে কি শহীদ মিনারে গিয়া বিপ্লবী সরকার শপথ নিত, কনস্টিটিউশন বাতিল করে দিত, তাইলে আমরা বুঝতাম।
জি জি
আপনি শপথ নিলেন সংবিধানের অধীনে, তারপরে এখন বলতেছেন যে বিপ্লবী চেতনা, হ্যাঁ এটা তো হবে না।
জি।